নিশানের ফাঁসি চাই, নিশানের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এনিহাউ আমরা আসলে দাগি সিনেমার এটা একটা প্রমোশনাল আজকে প্রেস মিট। সো আমরা চেয়েছি যে রিয়েলি সিনেমার মধ্যে যে দাগি, সেই পোশাকে দাগি চরিত্রটাকে ইন্ট্রোডিউস করায় দিতে একটু ইন্টারেস্টিং ওয়েতে, যে এটা সম্মিলিত আইডিয়াই। আমি একসময় বলেছিলাম যে আমি এই পোশাকে যেতে পারি, আমাদের যারা জার্নালিস্ট ভাই আছে তাদের সামনে আমরা এইভাবেই যেতে পারি, দাগি পোশাকেই একজন দাগি হয়ে যেতে পারি। এই
ভাই,
আচ্ছা, আমি প্রশ্ন করব যদি অনুমতি দেন। হ্যাঁ, আ- আজ আমরা কিছুক্ষণ আগে মানে বিকেলবেলায় দেখেছি যে সম্প্রতি আপনার একটা ছবি ভাইরাল হয়েছে পুলিশের সাথে আপনি দাঁড়ানো এবং এই ড্রেসটা পরা।
হ্যাঁ, বলেন।
তো এই ছবিটার ভাইরাল করার পিছনে স্পেসিফিক কোনো কারণ আছে?
ভাইরাল তো আসলে viral it sounds really negative একটা স্টাফ দেয় ভাইরাল।
ওকে, ইন এ পজিটিভ ওয়েতে আমি প্রশ্ন করেছি।
এটা আমি জানি না কোত্থেকে ছবিটা আসছে, আমি এটা আসলে অবগত না।
আমি বলি, আজকে বিকেলের অবস্থাটা এমন ছিল, পুলিশের ভ্যান থেকে বের হলেন, চারপাশে সাংবাদিকরাও দৌড়াদৌড়ি করছে, পুলিশও আসে।
জি জি
একদম রিয়েলিস্টিক একটা ভাব কিন্তু আজকে আমরা এখানে দেখতে পেরেছি।
হ্যাঁ, সো
একদম ছবিটা
হ্যাঁ।
it's it's আচ্ছা আচ্ছা সো আমার মনে হয় যে একটু রিয়েলিস্টিক অ্যাপ্রোচ তো থাকা ভালো, যাতে বিশ্বাসযোগ্য হয়।
কিন্তু আমরা কিন্তু আতঙ্কেই ছিলাম যে ভাইয়া কোথায় গেল।
বাট আমি খুবই আনন্দিত যে আমি একসাথে আজকে আমাদের অনেক আমার ফ্র্যাটার্নিটির আপনারা যারা ভাই বোনদের পেয়েছি, অ্যান্ড আমি আসলে খুবই আনন্দিত যে আপনারা সবাই এখানে উপস্থিত ছিলেন।
সো যখন পুলিশের হাত কড়া পরিয়ে যখন আপনাকে পুলিশের ভ্যানে করে নিয়ে আসলো, তখন আসলে কেমন লাগছিল, আসলে কেমন ফিল হচ্ছিল?
এমন একজন এটা চরিত্রতে আরো বেশি ভালো ফিল হয়েছে আজকে। আজকে যে চরিত্রের কাছাকাছি পৌঁছাতে পেরেছি তা না, বাট it's like কেমন ফিল হতে পারে। আমার মনে হয় যে কেউ না কেউ আমরা আসলে সবাই কোনো না কোনো জায়গায় আমাদের আমাদের একটা না একটা দাগ আছেই। আমরা কেউ দাগহীন না, মানে কোনো না কোনোভাবে আমরা, আমি যদি এটা মেটাফোর হিসেবে বলতে চাই যে আমরা কোনো না কোনোভাবে কোনো না কোনো কারো পয়েন্ট অফ ভিউ থেকে দাগি। তো এটা একটা টার্ম যে দাগিকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করছি এবং দাগি থেকে আমরা আসলে কি বুঝতে বোঝাতে যাচ্ছি। দাগিটা আসলে ওয়ান কাইন্ড অফ আমরা যেটা বলতে চাই যে যারাই আসামি তারাই দাগি। আমার সংলাপ যে জেলখানার, যে একবার জীবনে জেলখানায় গেছে সেই দাগি সারাটা জীবন। It's a like perception. আমরা এটা সবাই বলতে পছন্দ করি, যারা দাগি তাদেরকে দাগি বলতে পছন্দ করি। কিন্তু আসলেই কি সোসাইটি শুধুমাত্র এই স্টেটমেন্টেই থাকে, নাকি যে দাগি আমার আমরা তাদেরকে জেলে পাঠাই কি শাস্তি দেওয়ার জন্য নাকি শুধরানোর জন্য? তো এরকম অনেকগুলো স্টেটমেন্ট এই ছবি থেকে আমার মনে হয় দর্শকরা বুঝতে পারবে এবং ইনারলি একটা কল আসবে যে আমরা যে যাদেরকে সচরাচর দাগি বলি, এই যে আমি আমি যে দাগি হয়ে আসলাম, এর ভেতরকার মনের ইনার অবস্থানটা কি? সে কি ক্ষমা চাচ্ছে? সে কি ক্ষমা চায়? সে কি প্রতিশোধ নিতে চায়? সে কি আসলে বিনা দোষে গেল নাকি দোষ করে গেল? তো এই ধরনের অনেক প্রশ্নের উত্তর আসলে সিনেমাতে আপনারা খুঁজে পাবেন।
এবারের ঈদে দাগি সিনেমা কাটাবেন।
ঈদের দিন আমার তো ইচ্ছে আছে যে আমি আমার যে যে ধরনের মানুষ আমি বা যেভাবে আমি আসলে আমার অভিনয়টাকে আয়ত্ত করে নেই, সেটার একটা চেষ্টা হচ্ছে খুবই গণমানুষের কাছাকাছি থাকা, চরিত্রের কাছাকাছি পৌঁছানো। হ্যাঁ, তো যারা জেল খেটেছে তাদের সঙ্গে কনভারসেশন করা। একই অর্থে আমি যাদের জন্য ছবিটা বানাচ্ছি বা নিয়ে আসছি তাদের খুব কাছাকাছি আমি তাদের এক্সপ্রেশন, তাদের মনের বিষয়গুলো আমি এক্সপেরিয়েন্স করতে চাই বা এনজয় করতে চাই, বা তাদের যে ইনস্ট্যান্ট যে তাদের যে রিপারকেশন, তাদের যে ফিডব্যাক সেটা নিতে চাই। এটা ওয়ার্ল্ড ওয়াইডই হয়তোবা এই চর্চাটা নাই, কিন্তু আমি এটা করতে চাই। এবং গ্লোবালি এখন অনেক তারকারাই অডিয়েন্সের সাথে ডিরেক্ট কমিউনিকেশন করে, যেটা আসলে একটা আমি আমার চোখে এটা মিথ ছিল যে অডিয়েন্স অডিয়েন্সের সাথে ডিরেক্ট কমিউনিকেশন করাটা যাবে না, তোমাকে এই জায়গায় এক্সক্লুসিভ থাকতে হবে। কিন্তু আমার কাছে মনে হয় যে অডিয়েন্সের সাথে যেখানে আমি গণমানুষের খুব কাছাকাছি যে অভিনয়টাকে অবজারভেশন দিয়ে তৈরি করছি, সেখানে আমার তাদের কাছাকাছি পৌঁছানোটাও এটা আমার দায়িত্ব। এটা আসলে আপনাদের আপনাদের ট্যাগলাইন এবং আপনাদের হেডলাইনের উপর ডিপেন্ড করে আমার মনে হয়। এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নাই এই জন্য যে সেখানে পুলিশের পোশাকও খুব প্রপার ছিল না, সেখানে আমার দুজন প্রডিউসিং এর প্রডিউসার দুজন উপস্থিত ছিলেন এবং আমরা আসলে খুব বেশি আমরা একটা এরিনার ভেতরে এই নাটক বা নাটকীয়তাটার যোগান দিয়েছি, পাবলিক প্লেসে আমরা করি নাই।
এ সময় আপনার গায়ে
ছিয়াশি আমরা সবাই জানি ইটস এটা সাতশো ছিয়াশি, এটা ধারা না, সাতশো ছিয়াশির একটা মিনিং আছে, তাই না? তো এটা আমার কাছে মনে হয় যে এর আগেও বিভিন্ন ছবিতে যারা সিনেমা প্রেমী, একটা যেমন সিনেমার কথা বলতে পারি, সেটা আমাদের দেশীয় সিনেমা না, বাট এই সাবকন্টিনেন্টই, যে একদম রিয়েল শুটে রিয়েল সেটে কিছু ইনসিডেন্ট হয় এবং সেই সে অনেক বড় মাপের অভিনেতা এবং অনেক বড় একজন চলচ্চিত্র অভিনেতা, এবং তার এই আমি যদি বলি মুভিটার নাম ছিল কুলি, হ্যাঁ, তো তার এই সাতশো ছিয়াশির জন্য তার জীবনটা সেভ হয়ে গিয়েছিল, এটা অনেকে বলে। তো এইটা একটা মেটাফোর, এটা এখানে রেখে রাখা হয়েছে এই জন্য হয়তোবা যে এটা কি তার জন্য গুড লাক, বা এটা কি আসলে নিশানের জন্য গুড লাক, যে ও খুবই লাকিলি কি এই এই পোশাকটা পেয়েছিল, এটা দেখতে হলে সিনেমাটা দেখতে হবে।
নিশো ভাই।